হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে রেস্টুরেন্টের স্বাদে তান্দুরি চিকেন। এই তান্দুরিটা যদি একবার তোমরা শিখে নিতে পারো তাহলে আর অনেক অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে তোমাদের আর কিনে খেতে হবে না। ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদের মতো তান্দুরি চিকেন তৈরি করে নিয়ে তোমরা খেতে পারবে বাসাতেই। তার জন্য আমি এখন তৈরি করে নেব তান্দুরি চিকেনটা। রেডি করার জন্য আমি এখন মশলা তৈরি করে নেব। এখানে জিরা নিয়ে নিয়েছি 1 চা চামচ, আর মৌরি নিয়ে নিয়েছি 1 চা চামচ, সজ নিয়ে নিয়েছি 1 চা চামচ, আর শাহি জিরা নিয়েছি 1 চা চামচ, 5টা নিয়েছি সাদা ফল, 5টা নিয়েছি লং, 5টা নিয়েছি গোলমরিচ, আর নিয়ে নিচ্ছি একটু চলা, একটা জয়ত্রী, একটা কালো এলাচ। এগুলো আমি একটু টেলে নেব। আর আমি দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি। এখন এগুলো আমি খুবই লো হিটে আমি এটা মুচমুচে করে একটু ভেজে নেব। খুবই হালকা হিটে এটা আমি উল্টে পাল্টে খুবই সুন্দর করে আমি এটা ভেজে নেব। এটা ভাজার সময় কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে, সারা বাসা একদম এই স্মেলটা ছড়িয়ে গিয়েছে। আমি এখানে দুটো ব্রয়লারের লেগ পিস নিয়ে নিয়েছি আর এরকম সামান্য একটু একটু করে কেটে নিয়েছি, একদম হাড় পর্যন্ত কিন্তু কেটে নেওয়া যাবে না। এখন এটা আমি একটু লবণ, আদা বাটা, রসুন বাটা, ফার্স্টে আমি রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, পরে আদা বাটা দিয়েছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন এটা আমি খুব সুন্দর করে একটু মেরিনেট করে নেব। এটা লেবুটা দেওয়ার কারণে ব্রয়লারের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এই মেরিনেট করে রাখার কারণে মাংসের ভিতর পর্যন্ত কিন্তু আদা রসুনের টেস্ট আর লবণটাও কিন্তু মাংসের ভেতর পর্যন্ত ঢুকে যাবে। আমি এই মাংসটা 2 ধাপে মেরিনেট করব। এখন আমি টক দই নিয়ে নিচ্ছি। এখানে আমি পুরোটা টক দই দিচ্ছি না, হাফ নিয়ে নিলাম। এখন আমি যে মশলাটা আমি টেলে নিয়েছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, কারণ আগে একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম সরিষার তেল।
1.5 টেবিল চামচের মতো আমি সরিষার তেল একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। এই মশলাটা দিয়েই আমি মাংসটা মেরিনেট করব। বন্ধুরা, তোমরা বুঝতে পারবে না যদি বাসায় এটা তৈরি করে না খাও তাহলে খুব বড় একটা মিস করে ফেলবে। এটা কিন্তু ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করা হলেও খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল বন্ধুরা। তবে ঝালের পরিমাণটা তোমরা যদি আর একটু বাড়িয়ে নিতে চাও তাহলে মরিচ গুঁড়াটা আর একটু বাড়িয়ে দিতে পারো। তবে আমার কাছে এটা ঠিক মনে হয়েছে, কারণ আমি এটা যখন খাবো তখন আমি একটু কাঁচা মরিচ আর পেঁয়াজ একটু সতে করে নেব, কারণ আমি যে ঝালটা দিয়েছি এই ঝালটা কিন্তু সবাই খেতে পারবে, যারা কম ঝাল পছন্দ করে তারাও এটা খেতে পারবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং, এটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন, আর যদি হাতের কাছে থাকে জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এটা একটু সামান্য দিয়ে দিলেও হবে। এটা দেওয়ার কারণে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না বা এর টেস্টও যে বেড়ে যাবে তেমন কিছু না, জাস্ট এটা একটু কালারটা সুন্দর করার জন্য এর জর্দার রঙটা দেওয়া। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এটা আমি মেরিনেট করে আমি ঘড়ি ধরে 5-6 ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি। আপনারা যদি হাতে টাইম না থাকে 2 ঘন্টা কমপক্ষে এটা মেরিনেট করে রাখবেন, তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে। আমি এটা 6 ঘন্টা পরে ফিরে এসেছি। আমি এখন আরও একটু খুব সুন্দর করে মেখে নিয়ে মশলাগুলো একটু ছাড়িয়ে আমি প্যানে একটু তেল দিয়ে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিয়েছি। এখন এটা আমি খুবই লো হিটে আস্তে আস্তে করে এটা আমি এখন রেডি করে নেব। দেখেন এতটুকু মশলা কিন্তু আমার রয়ে গিয়েছে, এটা পরে আমি একটু একটু করে ব্রাশ দিয়ে লাগিয়ে দেব। আমি এরকম করে ঢেকে ঢেকে খুবই লো হিটে উল্টে পাল্টে খুবই সুন্দর করে ভেজে নেব কিন্তু তান্দুরি চিকেনটা। আমি এখন একটু উল্টিয়ে দেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু, আর এটা খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছিল। এটা তোমরা পরোটা, নান রুটি বা লুচির সঙ্গে খেতে পারো। আর শীতের সময় সন্ধ্যাবেলায় এটা গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের সন্ধ্যায় যদি তান্দুরি রুটি আর এরকম তান্দুরি চিকেন হয় তাহলে খেতে কিন্তু একদম বেশ লাগবে। দেখো আমি উল্টে পাল্টে দুই পাশটাই এরকম লালচে করে ভেজে নেব, একটু পোড়া পোড়া করে। এটা রান্না করার সময় যে এত সুন্দর গন্ধ বের হচ্ছিল সারা বাসা দিয়ে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমার এই ভিডিওটি দেখে তোমরা যদি বাসায় একবার ট্রাই করো তাহলে বুঝতে পারবে তোমাদেরটাও আমার মতো এরকম সুন্দর হবে খেতে। ভিডিওটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। পুরাতন যারা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর সুন্দর সুন্দর কমেন্টস করে যেও। তো তোমরা যে যেখানে আসো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি সবার জন্য দোয়া কামনা করছি। আমি আবারও একটু উপর দিয়ে মশলা ব্রাশ করে দিচ্ছি। আমি সব সাইডে খুব সুন্দর করে ব্রাশের সাহায্যে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু মাংস পুড়ে যায়নি, মশলাটা এভাবে পুড়ে গিয়েছে। আমি মাংসটা উঠিয়ে নিয়েছি। এখন আমি তেলটা কিছুটা সরিয়ে নিয়েছি আর সামান্য একটু তেল রেখে দিয়েছি। সে বেঁচে যাওয়া গ্রেভিটুকু দিয়ে আমি এই মশলাটা এখন খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এটা কিন্তু মাংসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, আর নান রুটি তান্দুরি রুটির সঙ্গে খেতে এটা খুবই ভালো লাগবে। আমি এখন মশলাটা খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এভাবে করে সার্ভ করে নিয়েছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।